এজিএস পদপ্রার্থী বা জিএস পদপ্রার্থী।
মানুষ আমাদেরকে ভোট দিবে কি দেখে? লেবাস দেখে ভোট দিবে না, আমাদের কাজ দেখে ভোট দিবে।
Beyond politics, beyond fear, DUCSU for a brighter frontier.
Dhaka বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এখন ট্রেন্ডিংয়ে। এরই মধ্যে নয়টি প্যানেল তাদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে, যার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ প্যানেলও একটি। ঢাকা স্ট্রিমের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এই প্যানেলের ভিপি, জিএস এবং এজিএস প্রার্থীরা নিজেদের স্বপ্নের কথা তুলে ধরেছেন। তাদের প্যানেলে কারা আছেন এবং শিক্ষার্থীদের জন্য তাদের ইশতেহারে কি কি চমক থাকছে, চলুন বিস্তারিত শুনে আসি তাদের মুখ
আমরা প্যানেল করতে
আমাদের প্যানেলের নাম হচ্ছে।
থেকেই।
আমরা প্রথমত চাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এদেশের একাডেমিক, এদেশের রাজনৈতিক পাশাপাশি এদেশের কালচারাল এস্টাবলিশমেন্টের বড় একটা উপকরণ। সুতরাং আমরা চাইব আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় পলিটিক্যালভাবেও যেমন উন্নত শিখরে পৌঁছতে পারে, একটা আইডল প্রতিষ্ঠা করতে পারে পুরো জাতির জন্য সহাবস্থানের সম্প্রীতির রাজনীতির পাশাপাশি যাতে আমরা নিজস্ব স্বকীয় সাহিত্য সংস্কৃতি নিয়ে বসবাস করতে পারি, আমরা নিজস্ব স্বকীয় সাহিত্য সংস্কৃতি নিয়ে মাথা উঁচু মাথা উঁচু করে দাঁড়াতে পারি, সেই বিষয়ে আমরা আলাদা কাজ করব। ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম যদি বলতে চাই সেটা হলো একটা একাডেমিক ইনস্টিটিউট। সুতরাং এখানে একাডেমিক বিষয়াবলী সবচেয়ে সর্বাগ্রে প্রাধান্য পাবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মৌলিক চাহিদা, তাদের শিক্ষার সুযোগ, তাদের গবেষণার সুযোগ, তাদের আবাসনের সুযোগ, তাদের চিকিৎসা, তাদের খাবার দাবার, এই সমস্ত বিষয়গুলোর প্রতি আমরা সর্বাগ্রে গুরুত্ব আরোপ করব, যাতে একজন প্রথমে এসে প্রথম বর্ষে সে তার সিট পেয়ে যায়, তাকে যেন কোনো কষ্ট করতে না হয়। আমরা চাইব যে একজন শিক্ষার্থী আমাদের ক্যাম্পাসে যাতে চিকিৎসার সর্বোচ্চ একটা সুবিধা পায়। আমরা চাইব প্রত্যেকটা হলে একজন আবাসিক ডাক্তারের ব্যবস্থা করতে। আমাদের এক একটা হলে প্রায় চার পাঁচ হাজার ছয় হাজার করে শিক্ষার্থী থাকে, কিন্তু আমরা দেখতে পাই আমাদের একটা হাসপাতাল থাকলেও সেটার তেমন কোনো উন্নতি নেই। সেই জন্য আমরা চাইবো আমাদের হাসপাতালটাকেও একটা ভালো পর্যায়ে, উন্নত পর্যায়ে নিয়ে যেতে। আমরা চাইবো আমাদের সিটের সংকট রয়েছে, ভালো প্ল্যান করে আমরা একশো পার্সেন্ট বুয়েট বিভিন্ন ইউনিভার্সিটির মতো একশো পার্সেন্ট সিট কীভাবে নিশ্চিত করা যায় সেটার জন্য দরকার হলে দশ বছর পাঁচ বছর ব্যাপী আমরা প্ল্যান তৈরি করব সে এবং সেই পথ ধরে আমরা আগাবো। এর পাশে হলের খানার মান যেগুলা স্বাভাবিক আমরা সবসময় ফেস করে আসতেছি, আমরা সেগুলা জন্য কাজ করে যাব। আর এর পাশাপাশি আমরা চাইবো যেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, বিগত ফ্যাসিস্ট আমলে অর্থাৎ পনেরো বছর যাবত যে ধরনের রাজনীতি আমরা দেখে আসছি, ভয়ের রাজনীতি, দাসত্বের রাজনীতি, আমরা চাইবো এই রাজনীতিকে আমরা কবর দিয়েছি, আর যাতে পুনরায় রাজনীতি এই দেশে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের কোনো ক্যাম্পাসে যাতে জীবিত না হয়। আমরা হল রুম, গেস্ট রুমের যে কালচার, কমন রুমের যে কালচার, সেই কালচারকে আমরা কখনো ফিরিয়ে আনতে দিব না। এর পাশাপাশি রাজনীতিতে আমরা একটা আইকন তৈরি করব। ঢাকা বিশ্ববিদ্যালয় যাতে পুরা দেশে, যাতে গণতান্ত্রিক চর্চা ঢাকা বিশ্ববিদ্যালয় একটা কেন্দ্র, আমরা চাইবো পুরা দেশে গণতান্ত্রিক রাজনীতির একটা সর্বোচ্চ আইডল হইতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়, সে বিষয়ে আমরা চেষ্টা করব। মানুষ আমাদেরকে ভোট দিবে কি দেখে? লেবাস দেখে ভোট দিবে না, আমাদের কাজ দেখে ভোট দিবে। আমরা শিক্ষার্থীদের জন্য বিগত সালে কি কাজগুলো করেছি। আমরা প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছি, প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি। এমনকি শেখ হাসিনা আমলে ক্যাম্পাসে শেখ হাসিনাকে ভোট চোর ভোট চোর বলে আমরা মিছিল করেছি এবং শিক্ষার্থীদের গণরুমে কেউ নির্যাতিত হলে, গেস্টরুমে নির্যাতিত হলে আমরা রাজপথে গিয়ে আন্দোলন করেছি। সুতরাং শিক্ষার্থীরা আমাদেরকে ভোট দিবে তাদের প্রতি আমরা বিগত সালে যে কাজগুলো করেছি সেগুলোর উপরে।
ক্যাম্পাসে রাজনৈতিক যে সংগঠন, এই সংগঠনের মনস্তত্ত্ব বা সংগঠন চিন্তা, সংগঠন আদর্শই না, এবং ক্যাম্পাসে কোনো ধরনের ভয়ের যে রাজনীতি, ভয়ের যে কালচার ক্যাম্পাসে প্রতিষ্ঠা হয়েছে বিগত সময়গুলোতে পনেরো বছরে, এই ভয়ের কালচার, এই ধরনের অপরাজনৈতিক যে কালচার, এর থেকে এর বাইরে উঠে শিক্ষার্থীদের জন্য আগামীর একটি সুন্দর ক্যাম্পাস বিনির্মাণের জন্য এই ডাকসু যেন কাজে লাগে, আমরা সেটা চেষ্টা করছি। যদি ডাকসুতে নির্বাচিত হই, এখানে ইসলামের যে মেইন আদর্শ, সেই আদর্শটা আমরা এখানে প্রতিফলিত করার চেষ্টা করবো। যে, যে ইসলাম প্রত্যেককে এই সুযোগটুকু দেয়, তোমার ধর্মবিশ্বাস, তোমার চিন্তা অনুযায়ী তুমি থাকতে পারবে। বাংলাদেশেও বিগত এই স্বৈরাচার সরকার প্যাট্রোনাইজ করেছে যে ইসলাম মানে জঙ্গি, ইসলাম মানে এমন, কিন্তু এখন আস্তে আস্তে মানুষ পরিবর্তিত হচ্ছে। আসলে সারা বিশ্বব্যাপী কারা জঙ্গি এটা এখন মানুষ জানে। ইসলাম মানে যে জঙ্গিবাদ না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বোঝে। এটা যে একটা ট্যাগ, এটা যে একটা অপপ্রচার, একটা প্রোপাগান্ডা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সচেতন শিক্ষার্থীরা বোঝে বলেই আমরা আমাদের প্যানেলের নাম দিয়েছি সচেতন শিক্ষার্থী সংসদ।
আমরা সুন্দর একটা ক্যাম্পাসকে বিনির্মাণ করতে চাই, সুন্দর একটা ক্যাম্পাসের স্বপ্ন দেখি। এই জন্য আমরা আমাদের এবারে মোশন লিখেছি যে beyond politics, beyond fear, DUCSU for a brighter frontier. অর্থাৎ একটা হচ্ছে সকল ধরনের অপরাজনীতি এবং দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে, রাজ অপরাজনীতির বাহিরে উঠে এসে এবং দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে এবং সকল ধরনের ভয় কাটিয়ে একটা সুন্দর শিক্ষার সুন্দর পরিবেশ বিনির্মাণের স্বার্থে উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরা ক্যাম্পাসকে আগামী ডাকসুটাকে দেখতে চাই এবং ডাকসুটাকে মাধ্যমে আমরা এই উদ্দেশ্য সাধন করতে চাই। সেই জায়গাতে আমরা আমাদের ক্যাম্পাসকে গবেষণামুখী, রাজনৈতিক সহন সহনশীলতামূলক এবং সহাবস্থানমূলক একটা ক্যাম্পাস দেখতে চাই। প্রত্যেকটা শিক্ষার্থীর যে মৌলিক এবং নাগরিক অধিকার, শিক্ষার অধিকার বাস্তবায়নের জন্য আমরা কাজ করতে চাই।